ছয়ত্রিশটি খাল সিডিএ করছে, এই একটি খাল কিন্তু আমরা করছি, যেটা একটু আগে শুনেছেন, সে দুই হাজার চোদ্দ সাল থেকে সে কাজটি শুরু হয়েছে এবং সেটা চব্বিশ সালে হওয়ার কথা ছিল, বাট দুর্গ দুর্ভাগ্যবশত সেটা হয়নি। দুই হাজার ছাব্বিশের ডিসেম্বরে সেটা শেষ হবে, যদিও তারা দুই হাজার পঁচিশের ডিসেম্বরে আমি শেষ করার জন্য বলেছি, যদিও তারা বলছে দুই হাজার ছাব্বিশের জুনে শেষ হবে। এই খালটি যদি কমপ্লিটলি শেষ হয়, আমি আপনাদেরকে আশাবাদ ব্যক্ত করছি, এই একটি খাল পারফেক্টলি যদি আমরা ঠিকমতো যেভাবে কাজ যদি সম্পন্ন হয়, তাহলে কমপ্লিট বদ্দারহাট, বাকুলিয়া, চকবাজার, মুরাদপুর এই পানিগুলো কিন্তু খুব সহজেই কর্ণফুলী নদীতে গিয়ে পড়বে চাক্তাই খাল হয়ে। কাজে is very important canal. আমরা মনে করি যে এটা যদি আমরা ঠিকমতো করতে পারি, আমরা এই জন্য আমি জোর দিচ্ছি এই বছরের শেষে যাতে তারা কাজটা করতে পারে। ইতিমধ্যে এই বর্ষার জন্য আমরা যে কাজটা করেছি, একটা অল্টারনেটিভ চ্যানেল আমরা দিয়েছি যাতে পানিগুলো কর্ণফুলী নদীতে পড়ে। এটা একটা টেম্পোরারি আমরা চ্যানেলটা দিয়েছি, বাট পার্মানেন্টলি সে কাজগুলো হতে আরও ছয় মাস থেকে এক বছর লাগবে। বাট আমরা ট্রাই করছি এই বছরের ডিসেম্বরের মধ্যে।